ঘটনাটি উনিশশো পঁয়তাল্লিশ শতাব্দীর। এটি খুব পুরনো একটি ঘটনা এবং খুব লোমহর্ষক এবং ভয়ঙ্কর একটি ঘটনা। এই ঘটনাটির শিকার হয়েছেন উনিশশো পঁয়তাল্লিশ শতাব্দীর মধ্যে একজন প্রতিনিধি, ওনার নাম জাফর আলী। জাফর আলী তখনকার সময়ে একজন প্রতিনিধি ছিলেন খাগড়াছড়ি জেলার। ওই খাগড়াছড়ি জেলাটির নাম আগেকার মানুষেরা বিভিন্ন নামে ডেকে থাকতো, অনেক অনেক নামে ডেকে থাকতো, মানুষেরা বিভিন্ন নামে চিনে থাকতো। তো এই ঘটনাটি যখন ঘটে তখনকার সময়ে আমার নানা ছিলেন, যিনি কিনা এই ঘটনাটি পুরোটা দেখেছেন। তো ওনার মুখ থেকেই আমার ঘটনাটি শোনা। চলুন দেরি না করে ঘটনায় চলে যাই। আর অবশ্যই আপনারা যারা যারা আমাদের এই চ্যানেল নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘটনাটি একটি মর্গকেন্দ্রিক ঘটনা। এই ঘটনা যখন ঘটে তখন আমার নানা ওখানে একটি কর্মরত অবস্থায় ছিলেন। সাধারণত রাস্তার কাজ যখন করা হয় তখন কিন্তু অনেক লোকবল নিয়োগ করা হয়, আর ওই লোকবল নিয়োগের মধ্যেও আমার নানা ওখানে চলে যান। তো খাগড়াছড়ি জেলার একটি বিশেষ জায়গা রয়েছে যেখানে জাফর আলী নামক প্রতিনিধি বসবাস করতেন। ওই জায়গাটার নাম হচ্ছে খরিদাপুর। ওই খরিদাপুর অঞ্চলটি অনেকে চিনে থাকে। তো ওই খাগড়াছড়ি জেলার মধ্যে যে খরিদাপুর নামক জায়গাটি, ওই জায়গাটির নাম এখন প্রত্যাবর্তন হয়েছে, তবে আগেকার মানুষেরা এটাকে খরিদাপুর নামেই চিনে থাকতো। তো আমার নানা এবং তাদের সঙ্গে যে লোকবল ছিল যারা ওখানে কাজ করতেন রাস্তার, তো কাজ শেষে যখন সন্ধ্যার পর তারা থাকতে যেতেন তখন ওই জাফর আলী নামক লোকটির বাসায় তাদেরকে থাকতে হতো। যেহেতু উনি ওখানকার প্রতিনিধি, তো ওই প্রতিনিধি হিসেবে ওনার একটা দায়িত্ব ছিল যেটা সরকারি বা আওতাভুক্ত কোনো কাজকর্মের যে কোনো নির্দেশনা দিক ওই জাফর আলী নামক লোকটি সামনে থাকতেন। তো ওনার বাড়িতে যখন তারা লোকবল সবাই গিয়ে থাকতো তখন অনেক মানুষই নাকি ওই জাফর আলী লোকটার বাড়ির মধ্যে অনেক অস্বাভাবিক জিনিস দেখে দেখেছে। এই জাফর আলী লোকটির বাড়িতে অনেক বড় বড় বট গাছের চারা এগুলো লাগানো আছে এবং এগুলো কয়েকটা গাছ অনেক বড় বড় হয়ে গিয়েছে। মাঝরাতেও নাকি অনেকে অনেক কিছু দেখেছে, এটা তাদের মধ্যে আলাপ সালাপ চলেছিল। তো দিন যেতে যেতে হঠাৎ একটা দিন চলে আসে যেদিন রাত্রিবেলা ওই জাফর আলী লোকটা সে ঘরের ভিতরে খুব চিৎকার চেঁচামেচিতে লিপ্ত হয়ে গিয়েছে। তো তার চিৎকার শুনে ওখানে থাকা আমার নানা এবং তার সঙ্গে লোকজন সবাই দৌড় দিয়ে জাফর আলীর ঘরে যায়। গিয়ে দেখতে পারে জাফর আলী খুব অসুস্থতায় কাতরাচ্ছে।
তখন জাফর আলীর স্ত্রী ছাড়া আর কেউ না থাকায় তাকে নিয়ে তারাই চলে যায় ওখানে থাকা একটি কেন্দ্রিক ছোট্ট একটি হাসপাতালে। যদিও তখনকার সময়ে ভালো কোনো হাসপাতাল ছিল না, তো যেটা ছিল সেখানে চলে যায়। ওই হাসপাতালে গিয়ে জাফর আলী লোকটাকে ভর্তি করানো হয়। রাত অতিবাহিত হয়, দিন অতিবাহিত হয়, কিন্তু জাফর আলী লোকটা কোনো জ্ঞান ফিরছে না এবং উনি কোনো রকমের কথাও বলছেন না, কিন্তু জাফর আলী বেঁচে আছেন। তো চিকিৎসাধীন অবস্থায় জাফর আলী লোকটা মারা যায়। ওই লোকটা মারা যাওয়ার পর জাফর আলী লোকের জাফর আলীর স্ত্রী যেটা ছিলেন, তিনি চিৎকার দিয়ে বলতে থাকেন যে ওনার স্বামীকে কেউ হত্যা করেছে, ওনার স্বামী এভাবে মারা যেতে পারে না, ওনার স্বামী কেউ হত্যা করেছে। তো ওনার স্ত্রী এরকম পাগলামি করার পরেতেও মানুষজন জাফর আলী লোককে তার বাড়িতে নিয়ে আসেন। কিছুক্ষণ পর কিছু সরকারি সদস্য লোকজন আসে বাড়িতে এবং এসে তারা ওই জাফর আলী লোকটার যে তথ্য তারা নিতে চায়। দেওয়ার পর তখন তারা বলল যে তাকে পোস্টমর্টম করানোর জন্য, তার ভেতরে কি আছে কি নেই সেগুলো দেখার জন্য, কেননা তার স্ত্রী তো আর মিথ্যা কথা বলবে না। সেইটা ভেবে জাফর আলী লোককে ওই দিন রাতের আগেই নিয়ে যাওয়া হয় মর্গের মধ্যে। তখনকার সময়ে ওই হাসপাতালে ছোট্ট একটি মর্গ ছিল, যেই মর্গটা এখন নেই। তবে তখনকার সময়ে ওই মর্গের মধ্যে আংশিকভাবে মানুষের লাশ কাটা হতো এবং ওখানে অনেক রকমের মানুষরাই যেত। তো ওই খাগড়াছড়ি জেলার মধ্যে কিন্তু ওই মর্গটাই ছিল একটা, যেটা কিনা একটা বিশেষ মর্গ ছিল যেখানে লাশ কাটা হতো। তো জাফর আলীকেও নিয়ে যাওয়া হয় ওখানে এবং তার সঙ্গে আমার নানা এবং তাদের লোকজন লোকজন সবাই চলে যায়। তখন রাত অনেকটা হয়ে গিয়েছিল। মর্গের যে ডুম ছিল, তারপর অন্যান্য ডাক্তার ছিল, তারা আসতে দেরি করে। তো মর্গের ডুম যিনি ছিলেন উনি সবার আগেই চলে আসেন এবং এসে লাশটাকে পর্যবেক্ষণ করেন। তো মর্গের দরজাটা এক পর্যায়ে লাগিয়ে দেয়। তো মর্গটা ছিল হাফ টিনের বেড়া। টিনের বেড়া থাকাকালীন সময় নানারা একটু ভাবলেন যে তারা পোস্টমর্টম কী করে করে তারা দেখবে। এই বলে আমার নানা এবং সঙ্গে আরও একজন লোক মর্গের পাশে টিনের দরজাটার দিকে উকি মারে। উকি দিয়ে যখন তারা দেখতে শুরু করে তখনই তারা অনুভূতি করে পেছন থেকে কেউ একজন তাদেরকে টান দিয়ে উঠল। তাদের সঙ্গে লোক বল এটা করেছে ভেবে আবারও তারা ওখানে দিয়ে তাকানোর চেষ্টা করে, কিন্তু পেছনের টানটাকে কোনো পাত্তা দিল না তারা।
হঠাৎই আবারও তারা টের পায় তাদেরকে কেউ পিছন দিক ধরে টান দিয়েছে। তখন তারা ভয় পায় এবং ওখান থেকে লাফ দিয়ে উঠে চলে আসে। ঠিক খানিকক্ষণ পরেই মর্গের দরজাটা খোলা হয়েছে এবং বলল যে না, এই রোগীর কোনো রকমের অস্বাভাবিক কাজকর্মে মৃত্যু হয়নি, তার স্বাভাবিক অবস্থায় মৃত্যু হয়েছে। তার স্ত্রী যেটা বলেছে সেটা ভুয়া। তো এরকম বলে ডোম এবং সঙ্গে নার্স সহ সবাই চলে যায়। তো আমাদের কাছে ওই লাশটাকে ফেলেই তারা চলে গিয়েছিল। সঙ্গে করে একটা ভ্যান গাড়ি নিয়ে এসেছিলাম। ওই ভ্যান গাড়িতে জাফর আলীকে তোলা হয়। জাফর আলীকে যখন ভ্যান গাড়িতে তুলি তখন চার পাঁচজন লোক ভ্যান গাড়ি ধাক্কা দেয় এবং আরও দুইজন লোক সামনে দিয়ে টান শুরু করে। টানতে টানতে তারা যাচ্ছিল খুব ভালোভাবেই। ওখান থেকে অনেকটা দূর তাদের বাড়ি। তখনকার সময়ে আধা ঘন্টার মতো সময় লাগবে ওই মর্গ থেকে তাদের বাড়িতে যেতে। ওখান দিয়ে পেরোতে পেরোতে হঠাৎই একজন লোক তিনি টের পায় জাফর আলীর লোকটা শ্বাস নিঃশ্বাস নিচ্ছেন। তখন তার পেট একবার ফোলা একবার নিচু হতে দেখে সে জাফর আলীর লোকের নিকট যায় এবং গিয়ে সকল সদস্যদেরকে বলে যে তোমরা একটু ভ্যান গাড়িটা থামাও, জাফর আলীকে একটু দেখে নেই। তখন ওখানে থাকা লোকজন সবাই জাফর আলীর মুখটা কাপড়টা তুলে, মুখের কাপড় যখন তারা তুলে ফেলে তখন দেখতে পারে জাফর আলী খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ব্যাপার কি, যেই লোকটাকে পোস্টমর্টম করানো হয়েছে তার পেটের ভিতরে আর কিছু নেই, সে মারাও গিয়েছে একদিন আগে, সে আবার শ্বাস নিচ্ছে কি করে, সে বেঁচেই বা আছে কি করে? তখন দেখতে পেরে ওখানে থাকা লোকজন সবাই ভয় পায় এবং কেউ আর জাফর আলী লোকের সাথে এসে বসতে চায় না এবং কেউ ওই ভ্যান গাড়িতেও ধরতে চায় না। হঠাৎই একজন লোক দেখতে পারে যে জাফর আলীর চোখগুলো খুলে দিয়েছে এবং তার চক্ষু থেকে অদ্ভুত রকমের আগুনের ঝলকার মতো আলো বেরিয়ে আসছে। দেখতে পেরে ওখানে থাকা সকল সদস্যই এবং আমার নানা সহ সবাই ভয় পায় এবং তারা খানিকটা দূরে চলে যায় এবং ওখান থেকে অনেকটা দূরে একটি ছোট্ট চায়ের দোকান দেখা যাচ্ছে, যেটাতে হারিকেনের আলোতে টিপ টিপ করে আলো জ্বলছে। তারা ওখানে ভয় পেয়ে ভাবলো ওই চায়ের দোকান থেকে গিয়ে তারা চা খেয়ে এসে তারপর জাফর আলীর লোককে তার বাড়িতে নিয়ে যাবে। আর হাঁটতে হাঁটতে তারা তখনই ওই জাফর আলীর লোকটার কথা চিন্তা করছে। তারা একে অপরকে বলছে, এটা কি করে সম্ভব হতে পারে, যে লোকটা পোস্টমর্টম করানো হয়েছে সেই লোকটা আবারও বেঁচে বেঁচে ফিরতে পারে কি করে? তার চোখ যখন খুলেছে তখন তাকে খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল। তো হাঁটতে হাঁটতে তারা ওই জাফর আলীর লোকটার কথাবার্তায় তারা বলছিল। তারা একে অপরের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনায় মগ্ন।
হঠাৎই চা খাওয়া শেষে তারা আবারও জাফর আলী লোকটার ভ্যান গাড়ির নিকট সবাই চলে আসে। তখন সবাই এসে ভয়ে ভয়ে জাফর আলী লোকের ভ্যান গাড়িতে হাত রাখে। তখনই একজন লোক ওখান থেকে উঠে জাফর আলী লোকের মুখটা আবারও দেখার চেষ্টা করে, কিন্তু তখন জাফর আলী লোকের মুখটা আবারও ঢাকা ছিল। মুখের কাপড়টা আবারও সরায়। সরানোর পর তারা দেখতে পারে জাফর আলী লোক এখন মৃত অবস্থায় আছে। তার পেটে কোনো রকমের শ্বাস নিঃশ্বাসের প্রশ্বাস চলছে না এবং তার চোখগুলো খুব সুন্দর করে বন্ধ করা আছে। এখন মনে হচ্ছে সে মারা গিয়েছে। কিন্তু একটু আগে যেটা হয়েছিল সেটা কি, তারা এটা নিয়ে চিন্তা করছিল। এখন এটা স্বাভাবিক হয়ে যাওয়াতে তারা আর কোনো চিন্তা নেয়নি। তারা আস্তে আস্তে করে ভ্যান গাড়িটা আবারও চালাতে শুরু করে এবং দুই চারজন পিছনে ধাক্কা দিতে শুরু করে। যখন তারা যাচ্ছে ভ্যান গাড়িটা নিয়ে, ওখানে একটা মাটির রাস্তা ছিল বেশ বড়। ওই মাটির রাস্তার পাশেই ছিল একটি বড় রকমের বট গাছ। ওই বট গাছের নিচে যখন তারা অবস্থান করে তখনই হঠাৎ ভ্যান গাড়িটি আটকা পড়ে যায় ওই রাস্তাতে। ভ্যান গাড়িটি আটকা পড়ে যাওয়াতে তারা কোনোভাবেই ধাক্কা দিয়ে ভ্যান গাড়িটাকে সরাতে পারছে না। সরাতে না পেরে তারা খুব জোরাজুরি করছে এবং একে অপরকে বলা বলি করতে শুরু করে দিয়েছে যে ভ্যান গাড়ি কেন চলছে না। হঠাৎই তারা দেখতে পারে জাফর আলীর উপরে একটি বটগাছ থেকে শাখা প্রশাখা নেমে এসেছে। বটগাছের মধ্যে যেগুলো জ্বর হয় আর কি, ওই জ্বরগুলো জাফর আলী লোকটার বুকের দিকে চলে এসেছে এবং ওই জ্বরগুলো দিয়ে জাফর আলী লোকটার সারা শরীর আষ্টে পিষ্টে বেঁধে ফেলছে। হঠাৎই তারা দেখতে পারে জাফর আলীকে ওই বটগাছের জ্বরগুলো উপরে তুলে নিচ্ছে। বিষয়টা সবার কাছে বেশ ভয়াবহতা সৃষ্টি করে এবং ওখান থেকে সবাই পালানোর চেষ্টা করে। দৌড় দিয়ে অনেকটা দূরে যায় এবং গিয়ে দেখতে পারে ওখানে একটা ছনের ঘর রয়েছে, যেখানে একটি বুড়ো লোক বসবাস করতো, তার কেউ নেই। ওই বুড়ো লোকটার ঘরে গিয়ে ডাকাডাকি শুরু করে দেয় ওখানে থাকা লোকজন সবাই। তারা ওখানে সোজা রুট ছাড়া আর কিছু চিনত না। তো ওখানে ওই ছনের ঘরে যাওয়ার পর ছনের ঘরের লোকটা বের হয়ে আসে এবং জিজ্ঞেস করে যে কি হলো, তোমরা এত লোকজন, এত রাত করে কি হচ্ছে তোমাদের, এখানে কি করছো? তখন এখান থেকে কয়েকজন লোক বলে উঠে যে আমরা একজন রুগীকে নিয়ে যাচ্ছিলাম, জাফর আলী, আপনি হয়তো চিনেন। জাফর আলী লোকটার কথা শুনতেই ওই বৃদ্ধ লোকটা একটু অন্যরকমভাবে তাদের দিকে তাকালো এবং বলল যে হ্যাঁ, জাফর আলী লোকটাকে তো আমি চিনি, উনি তো এই জেলার ওই এলাকার প্রতিনিধি, তো ওনার কি হয়েছে?
তখন সবাই বলে যে জাফর আলী লোক মারা গিয়েছে, উনি গতকাল মারা গিয়েছে, আজকে ওনার পোস্টমর্টম হয়েছে। তো ওনাকে বাড়িতে নিয়ে যাওয়ার সময় খুব ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে। তখন ওই বৃদ্ধার কাছে তারা সাহায্য চায় যে যদি তারা সাহায্য যদি বৃদ্ধা সাহায্য করে ওনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। ওই বৃদ্ধ লোকটি তখন বলে যাচ্ছে, ঠিক আছে চলুন, আমি আপনাদেরকে দেখি কী করে সাহায্য করতে পারি। তখন বৃদ্ধ লোকটা তাদের পিছন পিছন হাঁটছিল। হঠাৎ ওই বৃদ্ধ লোকটা তাদের সামনের দিকে চলে আসে। মুহূর্তের মধ্যে সামনে চলে আসাতে তারা সবাই ভয় পেয়ে যায় এবং বৃদ্ধকে গিয়ে জিজ্ঞেস করে, চাচা আপনি তো হঠাৎ আমাদের পিছনে ছিলেন, হঠাৎ করে সামনে কি করে চলে আসলেন? তখন বৃদ্ধ লোকটি বলে যে এসব তোমরা বুঝবে না, চলো চলো আমার সঙ্গে চলো, জাফর আলী কোথায় আছে? তখন সবাই হাত ইশারা দিয়ে বলে যে ওই বট গাছের নিচে তাকে বট গাছের জোরগুলো দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে। তখন বৃদ্ধটি মুহূর্তের মধ্যেই ওখানে এক পলকে চলে যায় বট গাছের নিচে। বৃদ্ধকে দেখে সবাই ভয় পায় এবং বৃদ্ধটা যে কোনো মানুষ নয় সেটাও তারা বুঝতে পারে। তখন ওই বৃদ্ধর নিকটও আর কেউ যায় না, আর সবাই মিলে দূর থেকে বসে বসে চিন্তা ভাবনা করছে যে এখন তারা কি করবে। তারা তো ওই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা চেনেও না যে জাফর আলীর বাড়িতে যাওয়া যায় এরকম রাস্তা। তো জাফর আলীকে দেখতে পারে ওই বৃদ্ধটি গিয়ে মাটিতে বসেছে এবং জাফর আলীকে ডাকাডাকি শুরু করেছে। অবাক করা বিষয় ছিল, ওই জাফর আলীকে যখন ডাক ডাকাডাকি শুরু করে বৃদ্ধটি, তখনই জাফর আলী মাটিতে চলে আসে এবং তার মৃতদেহটা মাটিতেই পড়ে যায় এসে। বট গাছের শিকড়গুলো তাকে ছেড়ে দিল। তখন ওই বৃদ্ধ লোকটি জাফর আলীকে দুই হাতে করে নিয়ে ভ্যান গাড়িতে আবারও রাখে এবং ক্রমান্বয়ে তাদের দিকে এগাতে এগাতে শুরু করে এবং আমার নানার দিকে এবং ওখানে থাকা সাত আটজন লোক বলের দিকে তারা ওই যে বৃদ্ধ লোকটা তিনি এগিয়ে আসেন। এগিয়ে এসে যখন তাদের দিকে তাকায় তখন সাত আটজন লোক আমার নানা সহ তারা সবাই ভয় পেয়ে তাদের শরীর থরথর করে কাঁপতে শুরু করে। আর তখন এই বৃদ্ধ লোকটি বলে যে দেখো, তোমরা আমাকে ভয় পেও না, আমি এখানকার কোনো বাসিন্দা নই, আমি এই এলাকার একটি বিশেষ জিন প্রজাতি, আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তোমরা বিপদে পড়েছ বিদায় আমার খারাপ লাগলো। আমি দেখতে পারি দূর থেকে আমাদের জিন প্রজাতির কিছু সংখ্যক জিনেরা তোমাদের সাথে মজা করছে। ওই মৃতদেহটার ভিতরে একজন প্রবেশ করেছে এবং সে ওই জাফর আলীর লোকটাকে এরকম অঙ্গিভঙ্গি দেখিয়েছে। জাফর আলীর লোকটা আগেই মারা গিয়েছে। তার পরবর্তীতে তোমরা যেই রূপটা দেখেছিলে তার চোখ থেকে আগুনের মতো ঝলকা বেরোচ্ছে, সেটা জাফর আলীর বিশেষ কোনো রূপ ছিল না, এটি একটি জিন ছিল যে কিনা জাফর আলী লোকটার ভিতর প্রবেশ করেছিল। আর পরবর্তীতে জাফর আলীকে যে বট গাছে তোলা হয়েছে, ওই বট গাছে তোলার রহস্যটাও একটি আমাদের মধ্যে জিন প্রজাতির কাজ। আমি এখানকার একজন সর্দার জিন, আমাকে দেখলে সব জিনেরাই ভয় পায় এবং আমাকে সব জিনেরাই মানে। এই জিন প্রজাতির মধ্যে অনেক খারাপ জাতি রয়েছে, খারাপ গোষ্ঠীও রয়েছে যেগুলো মানুষের ক্ষতি করে এবং মানুষের সাথে মজা করতে তারা বেশি পছন্দ করে। আমার চোখের সামনে পড়লে তারা আবার এটা থেকে বিরত থাকে। তো আমি তোমাদেরকে দেখতে পারি যখন, তখন তারাও আমাকে দেখতে পারে এবং তারা ওখান থেকে তখনই চলে যায়। আর আমি গিয়ে লাশটাকে নামিয়ে তোমাদের একটু গুছিয়ে দিলাম। এখন তোমরা যেতে পারো, তোমাদের আর কোনো ভয় নেই। এই বলে ওই জিনের সর্দার লোকটা তিনি আস্তে আস্তে করে কুড়ে ঘরের দিকে এগিয়ে চলে যাচ্ছেন। তখনই হঠাৎ ওখান থেকে একজন লোক ডাক দিয়ে ওঠে, ও দাদা দাঁড়ান একটু, আপনার সাথে একটু কথা আছে। লোকটা বেশ সাহসী হওয়াতে জিনটাকে ডাক দিয়ে ফেলে। তখন জিনটা আবারও দাঁড়ায় এবং দাঁড়িয়ে পেছন ঘুরে আবারও হাসতে হাসতে করে তাদের দিকে এগিয়ে আসে। এসে বলে যে আমাকে কে ডাকলে? তখন ওখানে তাকে একজন লোক বলে উঠে যে আগে আমি ডেকেছি, আপনার সঙ্গে একটু জরুরি কথা ছিল। তখন বলে যে হ্যাঁ বলো। তখন বলে যে আমি দীর্ঘদিন যাবৎ অনেক সমস্যায় ভুগছি, অভাব অনটন এসব এবং আরও নানান ধরনের অসুবিধা, আপনি কি পারবেন আমাকে কোনো রকমের সাহায্য করতে? তখন জিনটা খুব রাগান্বিত অবস্থায় ওই লোকটাকে বলে যে দেখো, আমি তোমাদের অভাব অনটন দূর করতে আসি নাই, তোমাদের তোমরা বিপদে পড়েছো যার বিধায় আমি একটু সাহায্য করতে এসেছিলাম। আর কোনো প্রকার ডাক দেওয়ার চেষ্টা করবে না, আর খবরদার যদি আমার কথা তোমরা অন্য কাউকে বলো তাহলে কিন্তু তোমাদের ক্ষতি হবে যদি আমাদের উপর কোনো আঘাত আসে। এই বলতে বলতে হঠাৎ করে হাসতে হাসতে জিনটা নিমিষের মধ্যেই কুয়াশার মতো সে ওখান থেকে অদৃশ্য হয়ে পড়ল। তার অদৃশ্য হয়ে যাওয়া দেখে ওখানে থাকা আমার নানা সহ সাত আটজন লোকের সবার শরীরে ঘাম শুরু করে দিল এবং সবাই আর কারোর দিকে মানে কথা বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। তৎক্ষণাৎ সবাই মিলে জাফর আলীর নিকট চলে যায় এবং ভ্যান গাড়িটাকে সবাই হাতে করে নেয় এবং খুব জোরে জোরে ভ্যান গাড়ি চালাতে শুরু করে দেয়। ভ্যান গাড়ি চালাতে চালাতে তারা খানিকটা দূর চলে আসে এবং ওখান থেকে একটি বিলের পাশেই জাফর আলীর বাড়ি দেখা যাচ্ছে। জাফর আলীর বাড়িটা বেশ বড় ছিল তখনকার সময়ে, ওই এলাকাতে এরকম বাড়ি আর কারো ছিল না।
তো তারা দেখতে পেরে ওখানে একটা ছোট্ট খাল ছিল, যে খালের মধ্যে একটা সাঁকো করা ছিল, যে সাঁকো দিয়ে একটি ভ্যান গাড়ি যেতে পারবে এবং তিন তিন চারজন মানুষ যদি হেঁটে যায় একসাথে করে তাহলেও সাঁকোটার কোনো ক্ষতি হবে না। তো এটি মূলত একটি ভ্যান গাড়ি যাওয়ার জন্য সাঁকোটা তৈরি করা হয়েছিল। ওই সাঁকোটা তৈরি করার সময় নাকি আমার নানা সহ আরও সাত আটজন লোক তারা সবাই দেখতে পেরেছে দুই তিনজন মানুষের ওই সাঁকোর নিচে মৃত্যু হয়েছে। ওই মৃত্যুটা বেশ অস্বাভাবিক ছিল বলে জানা যায় সবার মুখ থেকেই। এবং এটা এই সাঁকো দিয়ে যে রাত্রিবেলা মানুষের চলাফেরা এটা খুব কম হতো। আর যদিও তখনকার সময়ে মানুষজন রাত আটটা কি নয়টা বাজলে, মানে রাতের প্রথম প্রহর চলে গেলেই কিন্তু মানুষজন আর ঘর থেকে বের হতো না। আর এই সাঁকো দিয়ে তো কেউ আসা যাওয়া করতোই না। যদি ভ্যান গাড়ি এবং ওই জাফর আলীর বাড়িতে কারো যেতে হতো তাহলে ওই সাঁকোটা মানুষ পার হতো এবং সাঁকোটা পের হয়ে পার হয়ে তারপর জাফর আলীর বাড়িতে যেত। তো সাত আটজন লোক আমার নানা সহ তারা সবাই ওই ভ্যান গাড়িটাকে নিয়ে সাঁকোর উপর দিয়ে রওনা দেওয়া শুরু করে। সাঁকোটা প্রায় পনেরো থেকে বিশ ফুট দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে। তো এতটা পথ যখন তারা অতিক্রম করে, সাঁকোটা যখন তারা পার হয়ে ওপাশে চলে যায়, তখনই সাঁকোটার পিছন দিক থেকে ভাঙা শুরু করে দেয়। কে জানি এই সাঁকোটাকে একদম ভেঙে ফেলছে, মরমর মরমর করে আওয়াজ হচ্ছে আর সাঁকোটার বাঁশ এক একটা করে ভেঙে যাচ্ছে। সাঁকোর বাঁশ অস্বাভাবিকভাবে ভেঙে যাওয়াতে সবাই এখানে ভয় পেয়ে একটু খানিকটা দূরে চলে আসে এবং দূর থেকেই তারা দেখতে পারছে যে সাঁকোটা ভেঙে যাচ্ছে একদম, এবং যেগুলো বাঁশ ভেঙে যাচ্ছে সেই বাঁশগুলো খালের মধ্যে পড়ে যাচ্ছে। খালটা বেশ বড় ছিল এবং ওই খালটা অনেকটা গভীরতা সম্পন্ন ছিল। খালের এই গভীরতা দেখে অনেকেই ভয় পেত, ওই খালের মধ্যে কেউ মাছও মারতে নামতো না। তো সাঁকোটা ভেঙে যাওয়াতে তারা জাফর আলীর নিকট আবারও ছুটে আসে এবং দেখতে পারে যে সাঁকোটার একটা বাঁশেরও কোনো অস্তিত্ব নেই। সাঁকোর যে বাঁশ ছিল, তারপর যে পাটের বাঁধ ছিল, পাট দিয়ে যে সাঁকোটা বেঁধেছিল, ওই বাঁধগুলোও এখান থেকে একদম গায়েব হয়ে গিয়েছে। খালের মধ্যে পানির কোনো স্রোতও নেই, কিন্তু কোথায় চলে গিয়েছে তারা এটাও জানতে পারে না। তাদের সঙ্গে অস্বাভাবিক কাজকর্ম ঘটছে এটা তারা আরও আগেই টের পায়। তখন আর আর কিছু বোঝার বাকি থাকে না। তারা জাফর আলীকে নিয়ে সোজা হাঁটা শুরু করে ভ্যান গাড়িটাকে নিয়ে তাদের জাফর আলীর বাড়ির দিকে। জাফর আলীর বাড়ির দিকে খানিকটা দূর থেকে তারা দেখতে পারে কয়েকজন লোক জাফর আলীর বাড়ির ভিতরে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এবং জাফর আলীর প্রতিবেশীরা কেউই আসেনি। এখানে যারা যারা দেখা যাচ্ছে সবাই হচ্ছে অপরিচিত লোকজন। তো অপরিচিত লোকজন হওয়াতে জাফর আলীকে আস্তে আস্তে করে তার বাড়িতে প্রবেশ করায়। ঠিক তখনই আট দশজন মহিলা জাফর আলীর পাশে দৌড়ে আসে এবং তাকে হাতে ধরে মাথায় ধরে তাকে খুব কান্নাকাটি শুরু করে দেয়। তবে তাদের কান্নাকাটিগুলো কোনো স্বাভাবিক মানুষের মতো ছিল না। অস্বাভাবিক কান্নাকাটি দেখে ওখানে থাকা সাত আটজন লোকজন, আমার নানা সহ সবাই ভয় পায় এবং তাদের ওই যে মহিলাগুলো ছিল সবার দিকে হা করে তাকিয়ে থাকে সবাই, এবং কোনো রকমের তারা সন্ধান খুঁজে পায় না যে লোকগুলো কোথা থেকে আসলো, মহিলাগুলো, এবং তারা বা তারা কারা। ওখান থেকে দুই একজন পুরুষ মহিলাগুলোকে ডাক দিয়ে বলল যে আচ্ছা আপনারা কারা, আপনাদেরকে তো আমরা চিনতে পারলাম না, আপনারা এখানে কেন এসেছেন, আর জাফর আলীকে কি আপনারা চিনেন? তখন লোকজন ওখানে থাকা মহিলাগুলো বলে ওঠে যে আমরা চিনি বা না চিনি, আমরা জাফর আলীর খুব বড় ভক্ত, আপনি এখান থেকে চলে যান আপনারা, আর আমাদেরকে থাকতে দিন। জাফর আলীর যত দাফন কাফন করার ব্যবস্থা লাগে সেটা আমরা নিজেরাই করব। জাফর আলীর কেউ নেই, জাফর আলীর স্ত্রীও তার বাপের বাড়িতে চলে গিয়েছে, আপনারা এখান থেকে চলে যান। তখন আমার নানা সহ আরও সাত আটজন লোক সবাই ভয় পেয়ে তারা জাফর আলীর বাড়ি থেকে বের হয়ে যায়। এবং জাফর আলীর বাড়ির যে দিঘির পাড়টা ছিল ওই দিঘির পাড়ে একটি ঘাট ছিল, যেই ঘাটের মধ্যে তারা গিয়ে বসে পড়ে। দিঘির ঘাটে গিয়ে বসে বসে তারা চিন্তা করছে যে এটা আবার কি করে সম্ভব হতে পারে, আজ কালকে থেকে এমন এমন ঘটনা ঘটছে যেই ঘটনাগুলো আমাদের আমরা জীবনে দেখিনি, আর এখন দেখো জাফর আলীর বাড়িতে কোন মহিলা এসে প্রবেশ করেছে যারা আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে, তারা আবার কি দাফন করবে। তো হঠাৎই আমার নানা সহ আরও লোকজন দেখতে পারে যে জাফর আলীর বাড়ির ভেতর থেকে একটি অদ্ভুত রকমের শব্দ ভেসে আসছে এবং ওই শব্দটার প্রভাবে ওখানে থাকা লোকজনের মাথা ঘুরে যাচ্ছে, সঙ্গে আমার নানারও মাথা ঘোরাচ্ছে। তখন তারা বাড়ির ভিতরে কি হচ্ছে এইটা দেখার জন্য তারা ওখান থেকে উঠে এসে বাড়ির ভিতরে প্রবেশ করে। যদিও বাড়িটি একটি বেড়ার মতো অবস্থান ছিল, বাহির থেকে ঘরের ভিতরে কি হচ্ছে এটা আর কি দেখা যায় না, তো বাড়িটা স্পষ্ট দেখা যায়। তো তারা যখন গেটটা খুলে তখনই দেখতে পারে বাড়ির ভেতরে অসংখ্য সাদা কাপড় পরিহিত মানুষের সমাগম সৃষ্টি হয়ে গিয়েছে। আর তৎক্ষণাৎ মানুষজন সবাই কান্নারত অবস্থায় এখানে পড়ে আছে।
এই অবস্থা দেখে তারা আর কেউ বুঝতে বাকি থাকে না এই মহিলাগুলো কোনো সাধারণ মহিলা নয়, এগুলো খারাপ জিন বা ভালো জিন হতে পারে, যে কোনো একটা জিন হবে যেগুলো এখানে এসে অবস্থান করেছে। হঠাৎই একটি বৃদ্ধ লোক পিছন দিকে আসে এবং এসে বলছে যে তোমরা তাড়াতাড়ি ওই বাড়ির ভিতরে প্রবেশ করো, না হলে বাড়ির ভিতরে সর্বনাশ হয়ে যাবে। লোকটার কথা শুনতে পেরেই আমার নানা সহ সকল লোকেই বাড়ির ভিতরে প্রবেশ করে। বাড়ির ভিতরে প্রবেশ করে যখনই তারা বাড়ির ভিতরে চলে যায় ঘরের ভিতরে, তখনই এক এক করে ওই সাদা কাপড় পরিহিত লোকজন সকলেই অদৃশ্য হয়ে যেতে লাগে। তাদের অদৃশ্য হয়ে যাওয়া দেখে ওখানে আমার নানা সহ সবাই ভয় পেয়ে তারা দাঁড়িয়ে থাকে এবং কাঁপতে শুরু করে দেয়। নিমিষের ভিতরেই তারা দেখতে পারে ওখানে থাকা লোকজন সবগুলো অদৃশ্য হয়ে গিয়েছে। অদৃশ্য লোকগুলোকে সকল লোকের চেহারায় ঢাকা ছিল কাপড় দিয়ে। দেখতে পেরে সবাই ভয় পায় এবং এটা ভয়ের কারণ। আর তখনই দেখতে পারে জাফর আলীকে একটি পাটির মধ্যে মাটিতে শুয়ানো অবস্থায় তারা রেখে চলে গিয়েছে। পরবর্তীতে তারা কি করতো বা কি না করতো জাফর আলীর সঙ্গে সেটা কিন্তু জানা মুশকিল ছিল। তখন আর জাফর আলীর বাড়িতে কেউ নেই, জাফর আলীর বাড়িটা একদম ফাঁকা পড়ে গিয়েছে। একটা মানুষ এবং একটা অবয়ব, একটা জিনও কিন্তু বাড়ির ভিতরে নেই। জাফর আলীর মরদেহটা ওখানে মাটিতে পড়ে আছে। হঠাৎই শুনতে পাওয়া যাচ্ছে বাড়ির ভেতর থেকে অদ্ভুত রকমের ঘ্রাণ ভেসে আসছে। আমার নানা সহ সবাই শুনতে পারে। তখন এই ঘ্রাণটা শোনা, এই ঘ্রাণটা অনুভব করার পর সবাই আর কোনো রকম পাত্তা দেয়নি। সবাই জাফর আলীর জন্য একটা কবর খোঁড়ার ব্যবস্থা করে। ঠিক তৎক্ষণাৎই ওনার বাড়ির পাশে একটি কবরস্থান তৈরি করা হয়। ওই কবরস্থানের মধ্যে জাফর আলীকে দাফন দেওয়া হয়। খানিকক্ষণের ভিতরেই জানাজাও দেওয়া হয় কিছু সংখ্যক লোকের মাধ্যমেই, আর জাফর আলীকে কবরস্থানে কবর দেওয়া হয়। কবর দেওয়ার পর যখন রাত্রিবেলা তারা ঘুমাতে যাবে, তখন আমার নানা সহ ওই সাত আটজন লোকের সঙ্গে ঘটে আরও একটি বিরল কাহিনী। ওই কাহিনীগুলো বেশ অস্বাভাবিক এবং তাদের সঙ্গে অনেক খারাপভাবে এই ঘটনাগুলো ঘটে। ওই ঘটনাগুলোর ভালো কোনো পর্যালোচনা আমাকে আমার নানা বলতে পারেননি এবং উনি এটা বলতে পেরেছেন যে নানা নানা তিনি ঘুমিয়েছিলেন এবং ওনার সঙ্গে যে সহপাঠীরা ছিলেন তাদের সঙ্গে রাত্রিবেলা ঘুমানোর সময় এরকম ঘটনা ঘটেছে। তাদের অনেকের শরীরে কাটা কাটা দাগ, অনেকের শরীরে হাতের পাঁচটা আঙ্গুলের চরের দাগ, অনেক কিছু পর্যালোচনা হয়েছে, পর্যবেক্ষণ পর্যবেক্ষণ হয়েছে। তো এর পরবর্তীতে পরদিন সবাই ওই জাফর আলীর বাড়ি থেকে ছুটি কাটিয়ে একবারের মতো তারা তাদের বাড়িতে চলে আসে।
তো এর পরবর্তীতে তারা এখানে আর যায়নি, ওই খাগড়াছড়ি জেলার জাফর আলী নামক লোকের কবরস্থানও তারা আর যায়নি। তো লিসেনার্স, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এবং অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের বিএসডব্লিউ মিনিস্ট্রির সঙ্গেই থাকুন। লিসেনার্স, আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টের মধ্যে আপনার মতামত জানান এবং আমাদের সঙ্গে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা এখন একটি ধাপের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের সাবস্ক্রাইবারের ধাপের দিকে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সবসময় আমাদের পাশেই থাকুন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।